ভাবছিলাম আজকের পড়ন্ত বিকেলটা কিভাবে কাটানো যায়। একটা শাড়ি পরে নিলাম আর নিজেকে একটু গুছিয়ে নিলাম। ব্যালকনিতে পায়চারি করতে করতে গাছগুলোতে একটু হাত বুলিয়ে নিলাম। 2 দিন হলো হেল্পিং হ্যান্ড আসে না, গাছগুলো রোদে নুয়ে পড়েছে, পানি দিতে হবে। ভাবছিলাম একটু পানি নিজে দিয়ে দেব। আর গাছগুলো এখন আর আগের মতো সবুজ সতেজ কিছুই নেই, কেমন যেন পুরনো হয়ে গেছে। অনেক দিন হয়েছে গাছগুলো লাগানো হয়েছে, আর এই সব দেখে মনে হচ্ছে সব কিছুই কেমন যেন আস্তে আস্তে শেষ হয়ে আসছে। একদিন সব কিছুই শেষ হয়ে যাবে, পুরনো হয়ে যাবে, ঘুণে ধরে যাবে, ধুলো জমে যাবে। তারপরও ধুলোটা মুছে দিতে হবে, ঘুণটা সরিয়ে দিতে হবে, এগিয়ে যেতে হবে সামনের দিকে, থেমে থাকা যাবে না। কোনো কারণে মন যদি একবার ভেঙে যায়, তাহলে সেই ভাঙা মনটাকে জোড়া লাগাবার চেষ্টা করতে হবে। একটা কাচের পাত্র যদি মাটিতে পড়ে টুকরো টুকরো হয়ে যায়, তাহলে পরম যত্নে সেই টুকরোগুলোকেও গ্লু দিয়ে লাগাবার চেষ্টা করা হয়, লাগিয়েও ফেলা হয়, আবার সেটা শখের জিনিস হলে ইউজও করা হয়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। পরম আদর মায়া মমতায় নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, ভাঙা মনটা জোড়া লাগাতে হবে, সময় বের করতে হবে, নিজেকে নিজের সময় দিতে হবে। কারো কথায়, কারো হাসিতে, কারো সমালোচনায় কিছুই যায় আসে না। আপনিও চেষ্টা করুন না, ভালো লাগবে। একটু সময় বের করুন, একটু নিজেকে ভালোবাসুন, দেখবেন খারাপ সময়গুলো কতটা ভালো হয়ে গেছে আর ভালো সময়গুলো আরও ভালো হয়ে গেছে। একাকিত্ব, নিঃসঙ্গতা, হতাশা ছুঁতেই পারবে না। ব্যালকনিতে পায়চারি শেষে এই তো ডাইনিংয়ে এসে 2 কাপ রচা বানিয়ে ওয়েট করছিলাম। আসরের নামাজ পড়া হলে উনি আসবে আর বিস্কিট আর লাল চা খেয়ে রমনায় চলে যাব হাঁটতে। অবশ্য শাড়িটা খুলে রেখে যাব। এই অল্প সময়ের জন্য হলেও আমার এই পড়ন্ত বিকেলটা খুবই ভালো কেটেছে। আর সুখী হওয়া এক জিনিস, নিজেকে সুখী মনে করা এক জিনিস। সুখ কেউ কাউকে দেয় না। নিজেকে ভালো রাখার জন্য সুখী থাকার উপায়গুলো জানতে হয়। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার এই কথা, আমার এই ভিডিও বা আমাকে সবাই পছন্দ করবে এমন কোনো কথা নেই। একটা মানুষকে সবাই পছন্দ করবে এমন কোনো কথা নেই। এই তো উনি এসে ওনার চাটা নিয়ে নিলেন, আর চাটা খাওয়া হলেই আমরা রমনায় হাঁটতে যাব। আসলে খুব ভয় হয় কখন যেন একা হয়ে যায়। আজ হোক কাল হোক, হয়তো আমাকে চলে যেতে হবে, না হয় তাকে চলে যেতে হবে। কোনো না কোনো সময় যে কোনো একজন একা হয়ে যাব। খুবই ভয় হয়, খুব চিন্তা হয়। তারপরও ভাবি যতটা সময় পাই, যতদিন বেঁচে আছি, প্রতিটা দিনের প্রতিটা মুহূর্তে আমি একজন গর্বিত স্ত্রী, আমার সন্তানদের একজন গর্বিত মা হয়ে বেঁচে থাকতে চাই। আমি Kz Moni আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।